এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে, তো দয়া করে কেউ সিরিয়াস নেবেন না। আপনারা এই ভিডিওটি বাস্তবের সাথে কোনো মিল নেই। এই ভিডিওটি আমরা আপনাদেরকে হাসানোর জন্য বানিয়েছি, তাই কোনো কথা মাইন্ডে নেবেন না।
মার না রে, মার না রে, মার না রে, মার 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 মার, এই দে দে মার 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 মার
মার মার মার মার মার রে, সামনে একটা মেন রে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ও করিস না, দাঁড়া, ফোন কাঁপছে ভাই, ফোন কাঁপছে, দাঁড়া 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 দাঁড়া, বিশাল কাঁপছে রে, দাঁড়া না রে।
মার মার, এই দে সামনে মার না, মার না রে, এই দে এই দে এই দে দে দে
এই দে, হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ও করিস না, দাঁড়া না রে, এই দে ফোন কাঁপছে তাও।
জোনে জোনে খেয়েছে, জোনে খেয়েছে, এই দে এই দে সামনে মার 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 মার, দে দে দে, আমি মেরে দি।
হ্যাঁ দেখে দাঁড়া, ফোনটা ফেলে দিলি তো, ফোনটাকে তো কাজ বাজ করছে না জানিস, আর ফোনটা ফেলে দিলি তো, ওকে একটা ফোন,
হ্যাঁ, তোর এই সামান্য ফোনের লেগে তুই এ করছিস আমাকে?
শালা ফোনটা ফেলে দিয়ে আবার মুখ তোর করছিস, একদম মুখ চোখ ফাটিয়ে দেবো দেখবি তো,
হ্যাঁ, তোর ফোন ভেঙেছে। হ্যাঁ, গত
তোর মুখ চোখ ফাটিয়ে দেবো।
শালা গত তোর ফোন ভেঙেছে ভাই।
ছাড় শালা তুই আমায় মারলি, এইখানে দাঁড়িয়ে থাকবে একদম এইখানে, দাঁড়া ভাইকে ডেকে আনছি, এ ছাড় ছাড়।
হ্যাঁ, যা, তোর কোন ভাই কেটে গেছে ডেকে যাই, চল যা।
ভাই ভাই আমাকে ওই পাড়ার দেবকে মারলো জানিস, আমি ওখানে বসে বসে গেম খেলছি, আগে থেকে ও ফোন মন ফেলে দিয়ে আমাকে খামখাই মারলো,
হ্যাঁ, তো নতুন মাল কিনে দিলাম, এক্ষুনি ভেঙে দিল তুই। বাপের পয়সাটা কিনলাম আমি, হ্যাঁ এক্ষুনি ভেঙে দিলি। নতুন মাল কিনে দিলাম কুড়ি হাজার টাকা দিয়ে, ওই মাল ভেঙে দিলি তুই। শালা কি করবো রে? এই দেবকে তোকে মেরেছে, এই বুকাচুদা, ওকে মেরেছে কেন? মোবাইল কিনেছি তো আমার, বল মোবাইল কিনেছি, ভেঙেছে কেন? আর বলে বের
কই দেখো দিন মোবাইলটা ভেঙেছেন কি?
এক দেখি মোবাইলটা ভাই কর, দেখি দেখি দেখি, দাঁতে দে দাঁতে দে দাঁতে দে না রে। নতুন মোবাইল ভেঙে কি করছিস তুই? এই দে, এগুলো কি কি হচ্ছে, এগুলো কি? এ কালো দাগ পড়ে গেছে, কি ইয়া কি হচ্ছে ইয়া?
ভেঙেছে ভেঙেছে, আবার মেরেছে শুদ্ধ আমাকে ও জানিস।
তা শালাকে মার, কি হচ্ছে তো মার, মার না রে, মার না রে, কি করছিস ধরে মার, মার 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 মার।
এ তো মারপিট করছিস।
ধর, ছাড়, ছাড়।
তুই সালামকে মারলি? দাঁড়া, আমি আমার ভাইকে ডেকে এসেছি, দাঁড়া। ভাই ভাই, ওই পাড়ায় আমাকে কাবলুর বেটা আমাকে মারলো, গা হাত পাই
কেন মারলো রে? কিসের জন্য মারলো? মারবে কেন তোকে? কি হয়েছে বল? কি রে মারলো কেন? কিসের জন্য মারলো রে তোকে? বলবি তো কেন মারলো?
আমাকে ওরা দুই ভাই মিলে মারলো।
কিসের জন্য মেরেছে?
ওই গেম খেলতে খেলতে ওর মোবাইল পড়ে গেছে, তাই ভাঙেনি, তাও মারলো আমাকে।
গেম খেলতে খেলতে একটু পড়ে যেতেই পারে মোবাইল, তাই বলে মারবে? কই চল দেখছি, চ চ দেখি।
চলো।
চলো দেখি, ওর টুনটুনিতে মারা ভরে দিচ্ছি একবার, চলো দেখি আসছি কে মা কেন মারবে ওরা।
এই মোবাইলটা যে ভাঙলো তার কিছু দেখতে পাস না? হ্যাঁ
আমরা তো ধরেছিলাম।
দেখেছি তো, ধরেছি, মারপিট হয়েছে তাও এই কে মেরেছিস রে তোরা?
খামো খাতে।
কেন মেরেছিস বল? কেন মেরেছিস? কেন মেরেছিস?
এ কে রে ভাই?
তুই গ্যাঞ্জাম করবি? হ্যাঁ গ্যাঞ্জাম করবি তুই? কেন মেরেছিস? কেন কেন মারছিস?
রে ভাই কে রে তুই ভাই? রে ভাই তুই হিজড়া নাকি রে ভাই?
হ্যাঁ ভরে দিচ্ছি মারা, এসো এসো এসো,
রে ভাই হট ভাই, ভাই হট ভাই, হট ভাই, আরে ভাই রে হট ভাই।
পালাচ্ছিস কেন? পালাচ্ছিস কেন? আয় মার, গাঁড় দিয়ে ভরে দেবো। এসো, কতক্ষণ গ্যাঞ্জাম করবা? আসো আসো, পালাচ্ছ কেন? এসো একবার এসো না, গাঁড় দিয়ে ভরে দিচ্ছি ঠেসে ঠেসে। হ্যাঁ কি করবে? মারবে তো আবার।